ই আছে, ইচ্ছা আছে মামলা তোমার চিন্তা
কোনটা? হ্যাঁ, মামলা মোকদ্দমা করবো। আমরা প্রেস ব্রিফিং করলাম, এরপর আমরা সবার কাছ থেকে
আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আগামী রোববার
সাহেব তার কাছ থেকে অনুমতি নিয়ে তার কাছ থেকে লিখে দিয়ে তারপর আমরা মামলা করবো।
এটাই ভালো হবে। এটা আইনগত
রাগ হয়েছে না?
আপনি একটা জিনিস ফলো করবেন, সেটা হলো আমাদেরকে যে
হ্যাঁ ভাই,
আমরা ছিলাম।
ভালো আছি। হলো এটা হচ্ছে রবিউল ইসলাম এর পার্টনার, ওই যে আলতাফ হোসেন আমাদের লোক, ওই যে এটা আছে, ওই যে আপনার সাদ্দাম সাদ্দাম হোসেন পার্টনার, সাদ্দাম হোসেন পার্টনার।
বক্তব্য তিরিশ বছর যে তারা সিন্ডিকেট, তাদের টার্গেট যে আমরা এককভাবে যে প্রভাব বিস্তার করি, এখানে আর কারো ব্যবসা করতে দেবো না, আমরা যা মনে করবো তাই করবো। এটি তো আপনাদের হিসাবে তাই আসে না? আমার আপনার যে প্রশ্ন করলেন সেটা কিন্তু তাই আসে যে তারা বহিরাগত, বা আমরা গোয়ালন্দ থেকে যাই এসে ব্যবসা করবো না, সে যা মনে চায়। অনেক জেলে কিন্তু কান্দে যে আমরা তার কাছে জিম্মি, আমরা তার কাছে জিম্মি।
আচ্ছা, এইখানে আপনার কি দলীয় কোনো কোন দল এখানে কাজ করতেছে?
না না না, সে কিন্তু আপনি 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 বলেন, সে বিএনপির নাম, সে বিএনপির নাম ব্যবহার করে, সে বিএনপির যে কর্মকাণ্ডগুলো চালাচ্ছে, সে কি বিএনপির ভালো কিছু করতেছে নাকি খারাপ কিছু করতেছে? আপনার কি মনে হয়?
না, আমরা তো আমরা সেই দিকে যেতে চাচ্ছি না, আমরা এখানে বিএনপির বিষয় না, বিষয়টা হচ্ছে যে যেহেতু যেহেতু সেও বিএনপি করে বলতেছে, আপনারাও বিএনপি করেন, সেক্ষেত্রে আপনাদের মধ্যে কোনো রাজনৈতিক কোনো দ্বন্দ্ব আছে কিনা?
হুম, না, সে গ্রুপিং ভাবে যদি রাজনীতি ধরেন এখানে ধরতে না, আমাদের কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক ভাবে কোনো হিংসা হিংসি নাই, কারণ সে গ্রুপিং ভাবে ফহিম সাহেবের পলিটিক্স করে, আমি গ্রুপিং ভাবে ব্যবসায়ী কোন্দল, ব্যবসায়ী কোন্দল, এখানে দলীয় কোনো কোন্দল নাই।
সেটা জিজ্ঞেস করেন না, সেটা তো সাবেক এটা দলীয় কোন্দল না, এটা ব্যবসায়িক কোন্দল। এই এই ইজারাটা সেও নিতে চাইছিল, পারে সেও টেন্ডারে ফেলাইছিল, সে পারে নাই।
কারণ আপনি বোঝেন, সে সেকেন্ড অপশনে ছিল, আমরা যখন পঁচিশ লাখ পঁচিশ লাখ তিপ্পান্ন হাজার টাকা দিয়ে টেন্ডার ড্রপিং করি, সেও কিন্তু টেন্ডার ড্রপিং করছিল বাইশ লক্ষ টাকার অধিক। সে যদি ব্যবসা করার জন্য তো সে এত টাকা দিয়ে সে টেন্ডার ড্রপিংটা করে, সেকেন্ড পজিশনে ছিল সে, সে পায় নাই, তাই আমাদের
সেকেন্ড পজিশনে ছিল।
সেও এটার ইয়া করছিল।
হ্যাঁ সে করছে, কিন্তু সে যখনই পায় নাই তখনই আমাদের বিরুদ্ধে ধরেন অসদাচরণ করার ব্যবস্থাগুলো যা যা
এটা নিতে ব্যর্থ হয়।
রেজাউল ইসলামের নামে ড্রপিং হয়, সেটা উনি নিজে ড্রপিং করেন।
করা দরকার তাই তাই করতেছে।
আপনাদের যে বৈধ পাঁচ টাকা ট্যাক্স নেওয়ার কথা, আপনারা কেন দুই টাকা কমাইতে চাচ্ছেন?
জি, যখন যখন তারা আমাদেরকে বারবার বলছে যে গরিব মানুষ, জেলে মানুষ, ঠিক আছে, আমরা যখন বসলাম যে ঠিক আছে আমরা তো ব্যবসা করবো জনগণরে নিয়ে, আমরা ব্যবসায়ী হাতে গোনা কয়জন, কিন্তু ব্যবসায়ী মানে যারা ব্যবসা যাদের কাছ থেকে আমরা টাকা নেবো তারা অধিক, তো তাদেরকে যদি একটু সুযোগ করে দেওয়া যায়, আমরা দুই টাকা নয় লাভ নাই কম করলাম, তখন আমরা সিদ্ধান্ত একমত হয়ে যে দুই টাকা ঠিক আছে আমরা কমাই দেবো। ইউনো সাহেবের কাছে তারা বারবার গেছে, আমরা তাদেরকে জানাইছি, তারা বলছে যদি আপনারা বসে একটা মিসাল করতে পারেন ভালো কথা, আমরা বসে তিন টাকা মতো রায় দিছি যে আমরা আমাদের আপনাকে আপনারা তিন টাকা দেন, কিন্তু জেলেরা ছয় টাকায় দেবে, জেলেরা কিন্তু সাত টাকাও দেবে না, আট টাকাও দেবে না, জেলেরা ছয় টাকা দেবে, সেখান থেকে আমাদেরকে তিন টাকা দেন, আড়তদারিতে তিন টাকা নেন। এখানে মূল সমস্যা কোথায়? মাত্র কয়েকজন আড়তদারে, জেলেদের না কিন্তু মাত্র কয়েকজন আড়তদারে, কারণ আড়তদার পাঁচ টাকা নেয়, আড়তদার পাঁচ টাকা নেয় কোন আইনে আপনারা বলেন?
জেলেদের টাকা ঠিকই যাচ্ছে।
গোয়ালন্দতেও তো পৌরসভার মতো জায়গায় শতকরা তিন টাকা আড়তদারি নেয়, কিন্তু দৌলতদিয়া ঘাটে সেখানে আড়তদারি কেন পাঁচ টাকা নেয়? কারণ ওটা পুরাটা সিন্ডিকেট মোহন মন্ডলের।
ওইখানে আর কারো না।
আর আড়তদারের যে সিস্টেম আছে সেইটা হলো ভিন্ন বিষয়।
আচ্ছা, উনি কত, উনি কি সেকেন্ড লোয়েস্ট? উনি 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 কি টেন্ডারে অংশগ্রহণ করছিলেন?
জি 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 অংশগ্রহণ করছে
হ্যাঁ জি, ওনার নামে না, রেজাউল ইসলামের নামে সেকেন্ড পজিশনে উনি ড্রপিং করে
এবং সে নিজে টেন্ডারটা ড্রপিং করছে।
উনি কত টাকা ইয়ে করছিলেন
উনি একুশ লক্ষ আপ।
একুশ লক্ষ সামথিং, একুশ লক্ষ সামথিং,
একুশ লাখ পাঁচ হাজার টাকা
হ্যাঁ
একুশ
আর আপনারা কত
হ্যাঁ
লক্ষ সামথিং।
কততে পাইছেন?
আমরা আমরা করছিলাম পঁচিশ লাখ পাঁচশো টাকা,
আমরা পঁচিশ লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা ভ্যাট এবং আয়কর দিয়ে টোটালি হয়েছে হলো আপনার তেত্রিশ লক্ষ সামথিং,
বত্রিশ লক্ষ বলা হয়েছে।
বত্রিশ লক্ষ, হ্যাঁ বত্রিশ
কত? বত্রিশ লক্ষ সামথিং, হ্যাঁ হ্যাঁ বত্রিশ লক্ষ সামথিং।
বত্রিশ লক্ষ আপনার।
তা এরা কারা? এরা ভূমিদস্যু, এরাই চাঁদাবাজ। বিগত দিনে আরো পাঁচ তারিখের পর থেকে আরো বিভিন্ন অভিযোগ আমাদের কানে আছে। আমরা আমরা শিক্ষিত মানুষ, আমরা ভদ্র মানুষ, আমরা মুখে এইসব কথাবার্তা আমরা বললাম না। আমরা চাই যে সুস্থ যে জিনিসটা সেইটা আমরা চাই। আমরা ব্যবসায়িক মানুষ, ব্যবসা করতে আইছি, আমরা কোনো কারোর বিরুদ্ধে কথা বলতে চাই না। কিন্তু আমাদের বিরুদ্ধে মান মেরে সে যদি কেউ কথা বলে, আমরা মানহানি মামলা করব। আমাদের ব্যবসায় বাধা দিলে আমরা মনে করি সেক্ষেত্রে আইনের দৃষ্টিতে আমাদের মামলা করণীয় থাকলে আমরা সে মামলা করব। আমরা এই যে মনে করি রাস্তায় দাঁড়ায় সেটা আমরা হট্টগোল করে আমরা কোনো পরিবেশ নষ্ট করতে চাই না। আপনাদের সহযোগিতা আমরা আশা করি, আপনার ন্যায় সঙ্গ যে জিনিসটা সেটা আপনারা তুলে ধরবেন এবং আপনারা যাতে আমরা ওই বাজারে সুন্দর পরিবেশে এই আড়তদার, জেলে এবং আপনার ইজারাদার আমরা মিলে যেন সুন্দর পরিবেশে ব্যবসা বাণিজ্য করে সে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি, এই আমার কথা আপনাদের উদ্দেশ্যে।
তা আপনাদের কাছে কি কোনো চাঁদা আছে? কিছুক্ষণ আগে শুনলাম যে পাঁচ লাখ টাকা।
আমরা আমরা এরকম এরকম আমরা একটা কথা শুনতে পাইছিলাম যে আমাদের যারা লোকজন ছিল তাদের কাছে এরকম কিছু টাকা পয়সা দাবি করছিল, বা তোমরা কিছু টাকা নিয়ে এসে সরে দাও বা টাকা দাও, ঠিক আছে, কিন্তু নুর মন্ডলের কাছ থেকে যেরকম নিয়ে চলাই এরকম আমরা কিছু কথাবার্তা ইনডাইরেক্টলি জানছি।
হ্যালো, আপনার আপনার পদবিটা কি? আপনার পদবিটা কি? রাজনৈতিক পদবিটা?
রাজনৈতিক কথা বলে রাজনৈতিক পথ হলে আমি গোয়ালন্দ উপজেলা যুব দলের আহ্বায়ক। আর
আরেকটা আরেকটা বিষয় সেটা হলো যে আজকে।